দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ছেলেবেলায় মোর নবীজি ছাগল চড়াইতেন ময়দানে, আর ফেরেশতারা সব দেখব বলে লুকিয়ে থাকেন কোন বন বনে। ছেলেবেলায় মোর নবীজি ছাগল চড়ান ময়দানে, আর ফেরেশতারা সব দেখব বলে লুকিয়ে থাকেন কোন বন বনে। তাকিয়ে থাকেন দয়ার নবী রহমতেরি খাজানা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। যাই হোক, আপনাদের সামনে একটি নাত পাঠ করলাম। যেহেতু কেমন লাগছে বা না লাগছে একমাত্র আপনারাই বুঝতে পারবেন, হ্যাঁ, আমি বুঝতে পারছি না, যেহেতু আপনারা শুনছেন। হ্যাঁ, তো ভাই ও বন্ধুরা আমার, অনেক অনেক আনন্দ লাগছে লাইভে এসে। তো যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ, একটু কমেন্ট করে জানাতে গেলে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। হ্যাঁ, যেহেতু সকালবেলা আপনারা কাম কাজের মানুষ অনেকেই, তবু এসেছি যে যেহেতু আমার হাতে একটু সময় রয়েছে, আজকে বৃহস্পতিবারের দিন, হ্যাঁ, তো ওই কারণে ভাবলাম যে একটু লাইভে আসি। আমার ভাই বেরাদাররা কোথা থেকে দেখছে, কি করছে, কেমন আছে, হ্যাঁ, দেশে আছে কি বিদেশে আছে কি পরদেশে আছে, তো যে যেখান থেকে দেখছেন একটু আহ্বান করবেন আমাকে, হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি এই জায়গা থেকে দেখছি, অমুক জায়গাতে আছি। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যে অনেক অনেক ভালোবাসা রইবে এবং সাথে দোয়া থাকবে। হ্যাঁ, তো কমেন্ট করবেন, কমেন্ট কোনো ভাইয়েরই আসছে না।
যখন আসবে এখন।
উঠো নবী মক্কা ছাড়ো, যাও গো সোনার মদিনা। দুশমনেরা যুক্তি করে আপনার জীবন মারতে চায়। উঠো নবী মক্কা ছাড়ো, যাও গো সোনার মদিনা। দুশমনেরা যুক্তি করে আপনার জীবন মারতে চায়। নবীজি বলিলেন, আবু বাকারে, যাইবি কেমন করিয়া? নবীজি বলিলেন, আবু বাকারে, যাইবি কেমন করিয়া? শত শত কাফেরেরা আপনার আছেন পাহারা। আবু বাকার বলিলেন, হে নবীজি, যাইব কেমন করিয়া? আবু বাকার বলিলেন, হে নবীজি, যাইব কেমন করিয়া? শত শত কাফেরেরা আপনার আছেন পাহারা। নবীজি বলিলেন, আবু বাকারে, যাইব কেমন করিয়া? কোন দিক দিয়ে চলিয়ে যাইব, কেউ তো দেখতে পাইবে না। হায়রে কাবা ছাড়লাম তোরে দুশমনেরই আঘাতে। হায়রে কাবা ছাড়লাম তোরে দুশমনেরই আঘাতে। আল্লাহ চাই তো আসবো ফিরে, ইসলাম যদি জিন্দা হয়। আল্লাহ চাই তো আসবো ফিরে, ইসলাম যদি জিন্দা হয়।
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ যে কোনো গজাল বলার চেষ্টা করব, যদি আপনারা একটু জানান যে হ্যাঁ দাদা আপনি এই গজালটা বলেন, ভালো লাগছে, ইনশাআল্লাহ মানে যতটুকু পারবো আর কি। হ্যাঁ, গজাল তো সব মুখস্থ থাকবে না, নাত বা হাম, মানে বাংলা গজাল বা আমাদের বা আপনাদের দেশ অঞ্চলে যেটা চলতি আছে, হ্যাঁ, অনেক গজাল আছে, যেহেতু শেষ নেই গজালের। তো ইনশাআল্লাহ আপনারা যেটা কমেন্ট করে বলবেন বলতে, ইনশাআল্লাহ আমি ওটা একটু বলার চেষ্টা করব। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু অবশ্যই জানাবেন। হ্যাঁ, আপনাদের কাছে এটাই আশা এবং ইচ্ছা। তো অনেক ভাই যেহেতু লাইভে যুক্ত রয়েছেন, হ্যাঁ, অনেক ভাই লাইভে যুক্ত রয়েছেন, যেহেতু কমেন্ট কাউরির আসছে না। আপনাদের কাছে অনেক অনেক ভালোবাসা রয়েছে, যেহেতু আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ভাইজান, তাহলে বুঝতে পারবো আর কি যে হ্যাঁ অমুক জায়গা থেকে আপনি দেখছেন। কিন্তু কয়েকজন ভাই আছে যে সব কথা বুঝছে এবং শুনছে, কিন্তু লিখছে না হয়তো লজ্জার কারণে, যে এটা প্রশ্ন করব অনেক লজ্জা লাগছে। লজ্জার কোনো বিষয় নয় ভাই। আমাদের ইসলামের দৃষ্টিতে যে কোনো প্রশ্ন রয়েছে, ভালো মন্দ যে কোনো, আপনারা অবশ্যই করতে পারেন। ইনশাআল্লাহ যতটুকু পারবো স্পষ্টভাবে পুরোটাই দেওয়ার চেষ্টা করব। তো অনেক ভাইয়েরা হয়তো লাইভে যুক্ত রয়েছেন, লিখছেন না এখন পর্যন্ত, কোনো কিছুই নয়। আর যেহেতু নেটের প্রবলেম ছিল একটু, ওই কারণে রাত্রে লাইভটা চালাতে পারিনি। হেডফোন হেডফোন।
আগে আপনার 3-4 ঘন্টা।
যে যেখান থেকে দেখছেন ভাইজান একটু লাইভে অতি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, তাহলে একটু আনন্দ।
নিচে রাখান তাহলে হিলবে না, নিচে রাখাই হিলবে না তাহলে।
ওই জন্য ভাবছি যে যেখান থেকে দেখছেন একটু জানাতে গেলে খুব ভালো হয়।
আগে 500 না?
হ্যাঁ,
500।
500।
কেউ কমেন্ট করবেন, কেউ কোথা থেকে দেখছেন।
মাশাআল্লাহ।
আর যদি কোনো প্রশ্ন করার থাকে তো ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করতে ভুলিয়েন না। আমরা দেখছি, দেখে দেখে চলে যাচ্ছি। আল্লাহু আলাম, আমার যেগুলা ভাই বেরাদারেরা আছে বা বোনেরা আছে, হয়তো আমার চেহারা দেখার জন্য আসছে, তাই নাকি? ওটাই তো মনে হচ্ছে একবার করে যে কিছু কমেন্টই করছেন না, দেখছে আর চলে যাচ্ছে, দেখছে আর চলে যাচ্ছে, যে হ্যাঁ কি একটা ভালো ভাই এসছে বা আমাদের বন্ধু, বা চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, কি সালাম দিক বা তাকে জিজ্ঞাসা করি কি করে না করে, তা কিন্তু কোনো ভাইয়ের বা কোনো বোনের মুখে নেই। ওই দেখলে দেখে চলে গেল, বাস এতটুকু। তো এইভাবে কি বুঝতে পারেন ভাই, আমাকে একটু জানালে খুব ভালো হয় যে আপনারা লাইভটা দেখছেন, আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব ভালো লাগছে, কিন্তু কোনো প্রশ্ন বা কোনো উত্তর যদি দিতে না পারি তাহলে ভালো লাগবে না। কয়টা হয়, কয়টা হয় তোমার লাইভে যুক্ত?
জিরো জিরো ডিম আর ডিম, একটা হ্যাঁ একটা আসছে, দুটা আসছে, জিরো।
যে যেখান থেকে দেখছেন আপনারা একটু জানায়েন।
আমার আছে
আরেকটি কথা আমি বলতে চাইছি যে আমাদের মধ্যে অনেকেই মেয়েদেরকে বা ছেলেদেরকে প্রেম ভালোবাসা আমাদের মধ্যে অনেকেই রয়েছে, জি। তো অনেকেই হয়তো কেউ পাইছে, কেউ পায় না তার মনের মানুষটাকে। তো ইনশাআল্লাহ মানে আপনাকে আমি আজ যে পদ্ধতিটা এবং যে নিয়ম ও করণীয়টা আপনাকে বলবো আজকে আমি, ইনশাআল্লাহ আপনার সেই জিনিসটা কামিয়াব হয়ে যাবে। আমাদের মধ্যে বাচ্চাদের বা বাড়িতে অশান্তি, ঝগড়াঝাটি অনেক কিছু হয়ে থাকে, বা আমাদের মধ্যে অনেকেই ব্ল্যাক জাদু, কালা জাদু করে থাকে।
নিয়ম পানি খাওয়ার পানি করে
কিন্তু এই জিনিসগুলো নিয়ে আমরা অনেক পেরেশানি হয় যে হয়তো আমাদের ভাইয়ের মধ্যে হয়তো অনেকের ওপরে কালা জাদু করে রেখেছে বা অনেকের ওপরে ব্ল্যাক জাদু করে রেখেছে। তো আমরা ছেলে সন্তান নিয়ে বা বাড়িতে বা পরিবারে অনেক অশান্তি হয়, কষ্ট হয়, মারামারি হয়, ঝগড়া সৃষ্টি হয়। হ্যাঁ, তো এই নিয়ে আমরা বিভিন্ন কবিরাজের কাছে, বিভিন্ন গুণীর কাছে, বিভিন্ন জাদুঘরের কাছে যাই। হ্যাঁ, অনেক টাকা পয়সা খরচা করি, কিন্তু কিছুতে কিছু হয় না।
তো সম্মানিত উপস্থিতি ভাই ও বোনেরা, হ্যাঁ, যারা আমার লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করিয়েন। আর ইনশাআল্লাহ আমি এই ব্যাপারে বলছি যে যেহেতু আমাদের পরিবারে, বাড়ি ঘরে, বাবা মায়ের সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে অনেক মারামারি এবং অনেক কাটাকাটি এবং অনেক ঝগড়া সৃষ্টি হয়, বা কিছু কিছু মানুষের উপরে ব্ল্যাক জাদু করে থাকে বা কালা জাদু করে থাকে বা তাকে ধ্বংস করার জন্যে। তো আপনাদের সামনে আমি যে করণীয় পদ্ধতি বলে যাব, সেই জিনিসটা ইনশাআল্লাহ চেষ্টা করবেন। যেহেতু আপনারা কুল পাতা সবাই চিনেন, জি, কুল পাতা বলতে যেটা বোড়ের পাতা, সেই বোড়ের পাতাকে 3 সপ্তাহ, প্রায় 21 দিন, কথাটা আপনি আগে ভালোভাবে বুঝিয়েন যে ধরেন আপনার ওপরে কোনো গুণী বা কোনো কবরেজ আপনার উপরে ব্ল্যাক জাদু করে রেখেছে বা কালা জাদু করে রেখেছে, কিসের জন্যে? আপনার ছেলে মেয়েকে অশান্তি করার জন্যে বা আপনার সংসারে অশান্তি করার জন্যে, বাবা মায়ের সঙ্গে ঝগড়া সৃষ্টি করার জন্যে বা এই ধরনের ব্ল্যাক জাদু করে থাকে বা কালা জাদু করে থাকে, তো অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন, ইনশাআল্লাহ আপনার জীবনও বদলে যেতে পারে। তো যাই হোক, আমাদের মধ্যে অনেক মানুষ কুল পাতা, যেটা বোরের পাতা, আমরা অনেকেই চিনি বা জানি, তো সেটাকে একটা নয়, প্রায় 7 থেকে 8টি পাতা বোরের বা কুলের, সেই পাতাকে নিয়ে এসে সাতবার সূরা ফাতাহা পাঠ করে, অতঃপর নাস, ফালাক এবং এখলাস, এই তিনটা সূরা পড়ে বা সূরা ফাতাহা, এই চারটা সূরা পড়ে আপনি পাতাটাকে ফুঁক দিয়ে পানিতে ডুবিয়ে রেখে দিবেন, সেটা রাত্রে এবং সপ্তাহে দুদিন, শনিবার অর্থাৎ মঙ্গলবার। যেহেতু বুঝতে পারছেন, তো ওই পাতাটাকে ডুবিয়ে রেখে আপনি সকালবেলায় উঠে সেই পানিটা প্রায় 3 সপ্তাহ ধরে খান, ইনশাআল্লাহ আপনি আপনার ফলাফল এবং আপনি বুঝতে পারবেন যে কি হয়েছে এবং কি হলো। আরেকটি পদ্ধতি আপনাকে জানাই, যেহেতু একটা পদ্ধতি বললাম, যদি কেউ ব্ল্যাক জাদু বা কালা জাদু করে থাকে বা আপনার উপরে কেউ জাদু চালিয়ে থাকে সংসারে মারামারি ঝগড়াঝাঁটির জন্যে, তো অশান্তি করার জন্যে, তো যেহেতু একটা তারিকা আমি বললাম যে ব্ল্যাক জাদু কাটা এবং কালো জাদু কাটার করণীয় ওটাই যেটা পদ্ধতি বললাম আপনাদেরকে, কিন্তু আরেকটা পদ্ধতি রয়েছে সেম টু সেম। 1 নম্বর কথা হচ্ছে যে আপনাকে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং নামাজ পড়ার পরে সূরা নাস এবং সূরা ফালাক এবং সূরা ইখলাস অথচ আয়াতুল কুরসি আর কালেমায়ে সাইয়্যিদুল ইস্তিগফার, এই দোয়াগুলি পাঠ করে আপনি পানিতে ফুঁক মেরে বা আয়াতুল কুরসি পড়ার পরে সূরা জিনের পাঁচ আয়াত, সূরা জিনের পাঁচ আয়াত পড়বেন। পাঁচ আয়াত পড়ে সে পানিতে ফুঁক দিয়ে পুরো বাড়িতে আপনি ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ যদি আপনার সে বাড়িতে হাওয়া বাতাস বা জিন আক্রমণ করে থাকে, তাহলে ইনশাআল্লাহ সেই জিনিসটা আর হবে না। বা ছেলেপিলে যদি অনেক ঘুমের মাধ্যমে কান্না করে উঠে বা চিল্লা উঠে বা চমকে যায় বা থরথর করে কাঁপে বা স্বপ্ন দেখে, এই জিনিসটা করতে পারলে অনেক উত্তম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের কমেন্ট কিন্তু আসছে না। আমার মনে একটু দুঃখ হচ্ছে যে এতগুলো কথা বললাম, অনেক ভাই আসছেন, অনেক দাদারা আসছেন, অনেক চাচারা আসছেন, দেখছেন আর চলে যাচ্ছেন, দেখছেন আর চলে যাচ্ছেন, কেন?
কমেন্ট কি বন্ধ করা আছে নাকি? মানে রাইতে খুব আসলে কমেন্ট।
কমেন্ট আসছে না, ব্যাপারটা কি বুঝতে পারলাম না।
সেটিং একটু করেন তো, সেটিং। উপরকারটা, উপরকারটা দেখেন। অল মেসেজ, হ্যাঁ, ওটাতে। ব্যাস, ওটা আছে সব।
কে কোথা থেকে দেখছেন ভাইজান, একটু কমেন্ট করিয়েন। কমেন্ট আসছে না, অনেক ভাই দেখছে আর চলে যাচ্ছে, অনেক ভাই দেখছে আর চলে যাচ্ছে। ব্যাপারটা আমি বুঝতেই পারছি না, হ্যাঁ, যে কেন আসছে আর দেখছে আর চলে যাচ্ছে। আপনাদের যদি কোনো সূরা বা কোনো গজাল বা ইসলামিক ব্যাপারে কোনো প্রশ্ন করার থাকে, তাহলে বলবেন ভাইজান।
13 মিনিট হলো মাত্র।
বেশি হবে।
13 মিনিট দেখাচ্ছে। আপনাদের চার্জিং আছে বলেন।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইন ভাইজান। হ্যাঁ, যেহেতু আমাকে একটু খারাপ লাগছে খালি গায়ে থাকতে, ভালো লাগছে না, মানে একটু আলাদাই লাগছে এইভাবে। তো এইভাবে একটু শরীরটা ভালো লাগছে, সেফটিতে থাকছে। হ্যাঁ, তো কে কোথা থেকে দেখছেন একটু শেয়ার করিয়েন লাইভটা, তাহলে একটু, বা কমেন্ট করিয়েন, তাহলে একটু ভালো হয়।
তো যেহেতু আমার কথা স্পষ্টভাবে সবাই বুঝতে পারছেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর কারোর কথা যদি কোনো ইসলামের দিক দিয়ে বা যে কোনো প্রশ্নের দিক দিয়ে সওয়াল জবাব করতে পারেন, তো ইনশাআল্লাহ আমি পুরোপুরি স্পষ্টভাবে সেটা দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে দেখছেন ভাইজান আমার, একটু কমেন্টে জানিয়ে যাবেন বা একটু লাইক করে যাবেন। তাহলে আসছে না, কে কোথা থেকে দেখছেন একটু বলেন। হ্যাঁ, যেহেতু ভাইজান আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, এই সময়টা আর পাবো না। আজকে বৃহস্পতিবার মাদ্রাসা হাফ ক্লাস, ওই জন্য আজকে যাইনি মাদ্রাসায় ক্লাস করাইতে, না তো পাইতাম না। কারণ যে এমনি দিনে আপনার মাদ্রাসার পড়াশোনার দিক দিয়ে, মসজিদে থেকে সময়টা একটু কম পাওয়া যাচ্ছে। তো ওই কারণে বলছি যে যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করিয়েন যে হ্যাঁ দাদা, আমি এখান থেকে দেখছি। হ্যাঁ, কি বলবো আপনাদেরকে, দুঃখর কথা।
এদিকে ঘুরে দেখো।
বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছেন।
এদিকে ঘুরো।
নাই ভাবি, ঠিক আছে, ভালো লাগছে। তো কোনো যদি গজাল বা নাত বা হামদ শুনতে চান, তো ইনশাআল্লাহ শোনাবার চেষ্টা করব। সম্মানিত উপস্থিত, আজকে আপনাদের সামনে যেহেতু আমি প্রায় আধা ঘন্টা থেকে লাইভে আছি, একমাত্র আপনাদের সঙ্গে কথা কওয়ার জন্যে যে আমার দাদা ভাইরা কে কোথা থেকে দেখছে, কার কেমন পরিস্থিতি রয়েছে, কে কি করছে, কে দেশে আছে, কি প্রবাসে আছে, তো এই জন্যে একটু আছি আপনাদের সামনে লাইভে। কিন্তু এই দিনটা আর এই সময়টা পাওয়া যাবে না ভাইজান, রাত্রে ছাড়া, একেবারে রাত্রে হবে। তবুও রাত্রে নেটের একটু প্রবলেম হয়, যেহেতু বুঝতে পারছেন সব জায়গাতে যে আর একই রকম নেট চলবে এমন কোনো কথা নয়। হ্যাঁ।
গাজল বলেন, গাজল, গাজলটা বলেন।
গাজাল, গাজাল।
যেহেতু আমি একটা ভালো দেখে নাত বা হামদ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ মন মোর চঞ্চল রে ভাই, ধরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। মা কাঁদিবে বেটা বেটা, বোন কাঁদিবে ভাই, নিজের স্ত্রী সেও কানবে আর তো কেউ নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের গাড়ি হবে, শুকনো পাটের দড়ি, আত্মীয়জন সবাই মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের গাড়ি হবে, শুকনো পাটের দড়ি, আত্মীয়জন সবাই মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে।
আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। মা কাঁদিবে বেটা বেটা, বোন কাঁদিবে ভাই, নিজের স্ত্রী সেও কাঁদবে আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে। যেহেতু আমার মনে একটাই দুঃখিত ভাইজান, আপনাদেরকে গজাল শুনিয়ে এবং বলে বলে আমি গলাটা আমার চেঞ্জ হয়ে গেল, এবং তবুও কোনো ভাই কমেন্ট করছেন না, লাইক করছেন না। যেহেতু আল্লাহু আলাম, আপনাদের মনের কথা এবং আপনাদের ভিতরকার কথা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। হ্যাঁ, তো ওই জন্যে বলছি ভাইজান, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু জানাতে গেলে অনেক ভালো হয় বা আনন্দ হয়।
কেটে দিন, কেটে দিন।
তো বেশ, ওখানে বসো, খাওয়ার টাইম। তো যেহেতু কেউ কমেন্ট করছেন না, একটু কমেন্ট করেন ভাইজান। আমি একলাই বসে নেই রুমে, আমার আরও তিনটা বন্ধু আছে, তারাও একটু মাদ্রাসার ছাত্র। হ্যাঁ, যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই কারণে মানে লাইভ চালাবার কারণে মানে বসে রয়েছে তারা, যে আজকে আমাদের ইমাম সাহেব বা মৌলভী সাহেব, ওনার সাবস্ক্রাইব অনেক, তো আমাদের নতুন চ্যানেল, সাবস্ক্রাইব এরকম নেই, তো ওই জন্য লাইভ চালাচ্ছি। তো ওই জন্যে মানে ওয়াচ টাইমটা বাড়ার জন্যে ওরাও চালু করে রেখেছে। তো দেখাচ্ছি এদেরকে, দেখেন, এই দেখেন, একটা মোবাইল, এই যে আর একটা মোবাইল, দুটো মোবাইল রয়েছে। এই যে দেখেন, লজ্জার কারণে একটু শরম করছে। হ্যাঁ, তো যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, এই ইউসুফ দেখেন, এটা একটা স্ট্যান্ডে চলছে লাইভ। আর এই যে এখানে একটা লাইভ চলছে, দুটা মোবাইলে লাইভ চলছে। কারণ যে ওদের ওয়াচ টাইমটা একটু খুব কম, বুঝতে পারছেন? ওদের চ্যানেলে যেটা সাবস্ক্রাইব সেটা একটু কম আছে, কিন্তু আমার চ্যানেলে প্রায় 4 থেকে 4,500 মতন সাবস্ক্রাইব আছে। হ্যাঁ, ওই জন্য তারা লজ্জা পাচ্ছে। এই যে ভাইজান, আমি লাইভ এসেছি, তো তিনটা মোবাইল অলরেডি আছে। হ্যাঁ, তো যেহেতু অনেক ভাই কমেন্ট করছে ওদের মোবাইলে, হ্যাঁ, তা আমার মোবাইলে কেউ করে না, যেহেতু বুঝতে পারছেন, কম বেশি কাম কাজের মানুষ সবাই, হাত আর পা, খাট আর খা, এছাড়া আর কিছু নাই। তুমি এসো না, হ্যাঁ, কথা বল না। হ্যাঁ, লজ্জা করছে। তো ভাইজানেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন।